Hello viewers, Monojr Rannaghar YouTube চ্যানেলে আবার তোমাদের একটা নতুন রেসিপিতে স্বাগতম। তো আজকের রেসিপিটা গোলমরিচ চিকেন বা kali mirch চিকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একবার অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে চিকেনটা ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর এখানে ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলমরিচ। অবশ্যই গোলমরিচটা আধ ভাঙা করে গুঁড়ো করবেন, একদম ফাইন গুঁড়ো করবেন না। আর দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণ নুন। নুন আর গোলমরিচ দেওয়ার পর এবার চিকেনটাকে ভালো করে একটু ম্যারিনেশন করে নেবো, এই দেখতে পাচ্ছেন, এবং পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। বেশি টাইম রাখার দরকার নেই, মিনিট পাঁচেক রাখলেই হয়। এবার একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন এই যে অল্প সামান্য পরিমাণ তেল, একদমই খুবই সামান্য, দু থেকে তিন চামচ পরিমাণ। এবার এই তেলের মধ্যেই আমি চিকেনগুলোকে ভেজে নেব। খুব যে ভাজবো তাও না, একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো চলুন আপনারা পুরো ভিডিওটা ওয়াচ করুন, অনেক কিছু দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আবারও বলছি, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবেন। তো আমি এখানে চিকেনগুলোকে এইভাবেই একদম উল্টে পাল্টে লো হিটে একটু ভালো করে নেড়ে চেড়ে তুলে নিলাম। এবার দেখতেই পাচ্ছেন আমি এখানে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। চিকেনগুলো আমার সব তোলা কমপ্লিট হয়ে গেছে। আবার আমি ফ্রাই প্যানের মধ্যেই, ওই ফ্রাই প্যানের মধ্যেই আর যে এক্সট্রা তেলটা ছিল সেই তেলটাই আমি এখানে ব্যবহার করছি। এই যে দেখুন, অবশ্যই গ্রেভিটা বানানোর জন্য। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মতন পেঁয়াজ। যেহেতু আমার চিকেনের পরিমাণটা ছিল সাড়ে সাতশো, তো সেই জন্য আমি এখানে পাঁচ দুশো গ্রাম মতন পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজটা এক মিনিট মতন নেড়ে চেড়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে অল্প সামান্য টুকরো আদা, ছ সাতটা রসুন। এবার এগুলোকে আবার এক মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নেব। এক মিনিট আমার নাড়াচাড়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ছটা কাজু। ছটা কাজু দেওয়ার পর আমি এটাকে অবশ্যই আবার এটাকে মিনিট দুই তিনেক নেড়ে নিতে হবে। দু তিন মিনিট অবশ্যই পুরোটা লো হিটে করবেন। এবার এটাকে ঠান্ডা করার জন্য একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই যে দেখুন, প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি এই কারণেই যাতে ঠান্ডা হয়। এবার ঠান্ডা করে এটাকে পেস্ট করে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং ফ্রেশ করে সাদা তেল আমি এখানে দিয়ে দিচ্ছি পঁচিশ থেকে তিরিশ এমএল মতন। এই যে দেখুন কত সুন্দর। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু ফোড়ন, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। গোলমরিচ চিকেন যেহেতু, তাই গোলমরিচের ফোড়নটা অবশ্যই, এবং যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট এখানে আমি দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর সবগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার বাটি ধোয়ার জল সামান্য পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি। সবগুলোকে দেওয়ার পর এবার ভালো করে এটাকে কষাতে হবে। ভিডিও আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই যেন কমেন্ট করে জানাবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন, অবশ্যই নুনটা স্বাদ মতন দেবেন। আর গ্রেভির কালারটা সাদাই থাকবে, তো সেই জন্য আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম এক চামচ কস্তুরি মেথি, আর দিয়ে দিচ্ছি এখানে kali mirch বা গোলমরিচ। এবার ভালো করে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর এই রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে খুব অসাধারণ একটা টেস্ট হয়। তো চলুন এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম ফ্যাটানো টক দই এখানে আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন কত সুন্দর কালারটাও এসছে। আর আপনাদের অবশ্যই একটা লোভনীয় একটা রেসিপি। সুন্দর করে ভালো করে আবার এটাকে কষিয়ে নেব। এবার এখানে কষানো কমপ্লিট হয়ে গেছে। যে ভেজে রাখা চিকেনটা ছিল সে ভেজে রাখা চিকেনটা আমি এখানে দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পর এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট কষাবেন। চার থেকে পাঁচ মিনিট কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে আপনি চাইলে জল ব্যবহার করতে পারেন, আর না হলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে এইভাবে ঢাকনা দিয়ে দিলেই দেখবেন চিকেন থেকে একটা জল ছাড়বে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পাঁচ মিনিট লো হিটে ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর দেখুন যেমন গ্রেভি সেরকমই রয়ে গেছে, কারণ চিকেন থেকে জল ছেড়েছে, তো সেই জন্য এটা একটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে। আমি এখানে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, যেহেতু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আর এই ছিল আজকের রেসিপি। কিন্তু আর একবার আমি ঢাকনা দিয়ে রাখবো, এটা জাস্ট গ্যাসটা বন্ধ করে দিয়েছি, গ্যাসটা ঢাকনা দিয়ে রাখলাম দু থেকে তিন মিনিট। আর একবার গ্যাসটা জেলে নিতে হবে। এই যে দেখুন যে তেলটা দিয়েছিলাম সেই তেলটা আস্তে আস্তে ছাড়বে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে ঢাকনাটা খোলার পর আবার আমি গ্যাসটা জেলে দিলাম জাস্ট হাই হিটে রেখে। চিকেন সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর দেখতেই পাচ্ছেন। সামান্য ধনে পাতা আমি এখানে দিয়ে দিচ্ছি জাস্ট গার্নিশিংয়ের জন্য, আপনারা না চাইলে নাও দিতে পারেন, এটা গার্নিশিংয়ের জন্য। আর খেতেও খুব ভালো লাগে। তো অবশ্যই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভালো রেসিপির ভিডিওতে।